আসসালামু আলাইকুম সবাইকে, Farjana Simple Life আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আমার প্রিয় আপুরা যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক ভালো আছি। আজকে সকাল থেকেই আমি ব্লগটা শুরু করেছি। আর ফার্স্টেই বলে দিচ্ছি, আমার হাতে আমি একটু আগে হচ্ছে কেক ডেকোরেশন করেছিলাম ব্লু কালার দিয়ে। ব্লু কালারটা হচ্ছে এমন একটা কালার, আপনি যতই সাবান দিয়ে হাত ধোয়েন না কেন সহজে কিন্তু হাতের থেকে দাগটা তেমন যায় না, একটু আস্তে ধীরে যায় আর কি। আমি তাওরাত যেহেতু ঘুম থেকে উঠে গিয়েছে, আমি ওকে নাস্তা দিতে বসে গিয়েছি। আসলে আসলে কেক ডিজাইন করার ক্ষেত্রে আমি অনেক সময় ট্রাই করেছি গ্লাভস পরে কাজ করার। আমার গ্লাভস পরে কাজ করতে না একটু আনকমফোর্টেবল লাগে, যেভাবে আমি হাত দিয়ে কাজ করি এভাবে ইজি লাগে না আর কি। গ্লাভস পরলে কীরকম একটা যেন লাগে। তবে আমি যখন একটু রসমালাই কেক যেটা হাত দিয়ে করতে হয়, হাত দিয়ে না করলেই নয়, সেটাই কিন্তু গ্লাভস পরে করি আর ট্রাই করি আর কি। আর কালার হচ্ছে কেক ডিজাইন করতে কালার হাতে লাগে না, যখন আপনি ফন্ডেন্টের কাজ করবেন কালার মিশিয়ে এটা কিন্তু হাত দিয়ে মথতে হয় ফন্ডেন্টটা, আর কালারটাও হচ্ছে হাত দিয়ে মেশাতে হয়, সেই কারণে হচ্ছে আমার হাতের মধ্যে ব্লু কালারটা লেগে গিয়েছে আর কি। তো এদিকে হচ্ছে আমি তাওরাত আর তাসিরকে নাস্তা দিয়ে দিয়েছি। তাসিরদের তো স্কুল বন্ধ অলরেডি, আমি যেহেতু ব্লগ দিতে দেরি হয়, ওদের স্কুল কিন্তু আগামীকালকেই খুলেছে। তো যেই দিনের ব্লগ ছিল ওই দিন কিন্তু স্কুল বন্ধ ছিল, তো সেই কারণে সবাই দেখা যায় সকালে ঘুম থেকে দেরিতে উঠে আর রাতে হচ্ছে দেরিতে করে ঘুমায়। তো এই তো আমি তাসির আর তাওরাতকে নাস্তা দিয়েছি, একটু সবজি দিয়েছি। সকালে দেখা যায় একটু সবজি খাওয়াতে পারলে ভালো হয়। আমার বাচ্চারা দেখেন তাসির সবজি খাবেই না, ওকে কলা দিয়েছি, ও কলা একটু বড় হওয়ার কারণে কলা তো পোড়া খেতে পারবে না, আমি হাফ হাফ করে দিয়েছি তাসির আর তাওরাতকে কোনো রকম একটু খাওয়াতে পারি কি না। তবে সকালে হচ্ছে ও সবজি আর খায়নি, চিনি দিয়েই খেয়েছে। আপনারা তো দেখেছেন আমার বাচ্চারা এরকম সকালে হচ্ছে সবজি ডিম এগুলো খুবই কম খাওয়াতে পারি। ক্রিম থাকলে ওরা ক্রিম দিয়ে খেয়ে ফেলে, নিউটেলা দিয়ে খেয়ে ফেলে, বা অনেক সময় চকলেট গানাশ দিয়েও ওরা রুটিটা খেয়ে ফেলে। আমার ফ্রিজে দেখা যায় সবসময় চকলেট গানাশ ক্রিম এগুলো থাকে। আমিও বাচ্চাদের জন্য একটু বেশি করে রেখে দিই, ওরা যেহেতু চকলেট ক্রিম চকলেট গানাশগুলো পছন্দ করে। তো আজকে ছিল জুমাবার, ওরা বাবা ছেলে তিনজনে মিলে গোসল করে জুমা পড়তে যাবে। আর মসজিদ হচ্ছে আমাদের বাসার একদমই সামনে। মসজিদে নামাজ পড়া এগুলো আমার বেডরুম থেকে, এরপর আমার কিচেন থেকে কিন্তু সবগুলা দেখা যায়। ওরা যেহেতু মসজিদে যাচ্ছে, তাওরাতকে তো রেখে যাওয়া যাবে না, তো ওকে জুমার দিন একটু নেওয়ার চেষ্টা করে। ও কিন্তু খুবই দুষ্টামি করে মসজিদে, সেজন্য ওর বাবা একদমই নিতে চায় না। তো আজকেও তাসির বললো ও নিয়ে যাবে ভাইকে। তো নুসরাত আব্বু অনেক বেশি বিরক্ত করে বাচ্চাদের নিয়ে মসজিদে যেতে, যেহেতু তাওরাত একটু বিরক্ত করে মসজিদের মধ্যে, এগুলো নুসরাত আব্বু পছন্দ করেন না। তো এই যে সবাই মসজিদ থেকে চলে এসেছে, দুপুরে আমরা খাবার দাবার খেয়ে আমি একটু ঘুমিয়েও নিয়েছি। তখন অরিন ফোন দিল, মানে গত কয়েকদিন আগে যখন আমাদের বাসায় গিয়েছিলাম তখন বাচ্চাদের তো স্কুল বন্ধ ছিল, সবাই
তো ওরা হচ্ছে ওর খালামণিদেরকে বলছিল ওদের তো স্কুল বন্ধ, সবাই ঘুরতে যাচ্ছে। এমনকি আমাদের কাজের বুয়ো বলছে আপনারাই আছেন, সবাই হচ্ছে বন্ধতে ঘুরতে গিয়েছে বা বাড়িতে চলে গিয়েছে। আসলে অরিনও যেহেতু ব্যস্ত, এরপর আমিও তো ব্যস্ত, আমার সবসময় দেখা যায় অর্ডার থাকে। আর বাড়িতে যেতে চেয়েছিলাম, বাড়িতে এখন যাওয়া সম্ভব না, যেহেতু বাচ্চাদের ম্যাম আসে, হুজুর আসে, স্কুল না বন্ধ, ওদের পড়ালেখা তো প্রতিদিন থাকেই। তো চেয়েছিলাম একটু বাইরে ঘুরতে যাব, তবে হয়ে উঠছে না সময়। তো ওরা ওর খালামণিকে বলছে ওদেরকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্যে। তো ওর খালামণি হচ্ছে আজকে ওদেরকে ট্রিট দিবে স্কুল বন্ধ উপলক্ষে। শুধু বাচ্চাদের নিয়েই হচ্ছে আমরা এসেছি। তো অরিন হচ্ছে আমাকে সন্ধ্যায় ফোন দিল, আমি তো ঘুম থেকে উঠলাম তখন। ও বলছিল যাবে না, ওদেরকে বাচ্চাদেরকে নিয়ে কাছে বহদ্দারহাট হচ্ছে রেস্টুরেন্টে নিয়ে যাবে, যেহেতু বহদ্দারহাট আমাদের বাসা থেকে একদমই কাছে। তো এই তো বাচ্চাদের নিয়ে আমরা দুই বোন চলে আসলাম রেস্টুরেন্টে। তো আমরা হচ্ছে চিকেন তান্দুরি, এরপর বাটার নান অর্ডার দিয়েছি, এরপর সাথে ছিল থাই স্যুপ। তো বাচ্চারা দেখা যায় বেশি আর কিছু খাবে না, আর ওদের রেস্টুরেন্টে তেমন আর ভ্যারাইটিস কিছু ছিল না। তো আমরা সন্ধ্যায় খেয়ে এরপর বাসায় চলে আসলাম।
এটা হচ্ছে পরের দিন সন্ধ্যাবেলা। আজকে অনেক দিন পর আম্মু আমার বাসায় আসবে। আসলে আম্মু আমার বাসায় খুবই কম আসে, যেহেতু আমাদের বাসায় লিফট নাই, আম্মু কিন্তু সিঁড়ি বাইতে পারে না। তো মেরিন ফোন দিয়েছে আজকে আম্মু আসতে চাচ্ছে। তো আজকে ভাবি মেরিন, এরপর নরিন, আমার চার বোন আর কি। আমি অরিনকেও ফোন দিয়েছি যেহেতু আম্মু আসছে, অরিনও যাতে আসে মিহিমিনহাকে নিয়ে। তো সবাই হচ্ছে নাস্তা করে একটু সময় বসে চলে গিয়েছে, রাতে হচ্ছে আর খায়নি আমার বাসায়। তো ওদেরকে অনেক করে বলেছি রাতে যাতে খেয়ে যায়, ওরা কিন্তু থাকেনি, চলে গিয়েছে, পরে খাবে বলেছে। তো ভাইয়া আসছে আগামীকালকে। তো ভাইয়া আসা উপলক্ষে আমি আর তাওরাতের বার্থডেটাও করিনি তিন তারিখ। দেখা যেত তাওরাতের একটা হয়তো ঘরোয়াভাবে বার্থডেটা করতাম, আমি কিন্তু ধুমধামভাবে কোনোদিন বার্থডে করিনি একটা বাচ্চারও, যেহেতু ওর বাবা পছন্দ করে না। তো চিন্তা করলাম ভাইও যেহেতু আসছে কয়েকদিন পর, তো তাওরাতের বার্থডে সবাই একসাথে করব, ভাইয়াও সহ আসলে। ভাইয়া অনেক দিন পর আসছে, প্রায় এক বছর পর। তো ভাইয়া আসা উপলক্ষে ভাবি হচ্ছে আমাকে একটা কেক অর্ডার দিয়েছেন, এই যে ভাইয়াকে welcome করবেন, যেহেতু ভাইয়া এক বছর পর আসছে। তো এটা হচ্ছে ফাইনালি পরের দিন, আজকে হচ্ছে ভাইয়া হচ্ছে ঘুরে এসেছে থাইল্যান্ড থেকে।
তো এটা হচ্ছে বিকেলবেলা, অরিন ফোন দিয়েছিল ভাইয়া এসেছে, চল ভাইয়াকে একটু দেখে আসি। তো যেহেতু বাসা কাছাকাছি হওয়ার কারণে আমরা সবাই আসা যাওয়া করতে পারি একজন আরেকজনের বাসায়। তো এই যে ভাইয়ার সাথে প্রায় এক বছর পর দেখা হচ্ছে। আসলে আমার মায়ের ছেলেরা হচ্ছে একটুও ছিল না, এখন ফাইনালি আম্মুর একটু ভালো লাগবে বড় ছেলে আসার কারণে। তো আমার বাচ্চারা কিন্তু অনেক বেশি খুশি, ওদের বড় মামা আসছে। ওরা বলে রেখেছিল মামার বাসায় আসলে ওরা যাতে ওদেরকে নিয়ে আসি। আমি আসলে আমি গিয়েছিলাম বাইরে একটা কাজে, আসার সময় অরিন ফোন দিল, আর বাসায় যাইনি, বাহির থেকে কিন্তু আম্মুর বাসায় চলে এসেছি ভাইয়ার সাথে দেখা করব। তো বাচ্চাদের কাউকে আনেনি, এমনকি তাওরাতকেও আনেনি। তো ভাবি আমাদেরকে নাস্তা দিল। ভাইয়া আসার সময় কুমিল্লার রসমালাই এনেছে, এরপর কেক দিয়েছে। আসলে আমি নিজে বানাই তো আমার নিজের হাতের কেক কিন্তু খেতে একদমই ইচ্ছে করে না, আমি খাইনি। তো ভ্যানিলা ফ্লেভারটা কিন্তু ভাবি অনেক বেশি পছন্দ করেছে। ভাবি এর আগেও কিন্তু আমার কাছ থেকে ভাবির ফ্রেন্ডের বাসায় যাওয়ার সময় আরও দুইবার হচ্ছে কেক নিয়ে গিয়েছে, ওইগুলোও ছিল ভ্যানিলা ফ্লেভার। ওইগুলো টেস্ট করার পর নাকি ভাবির ভ্যানিলা ফ্লেভারটা অনেক বেশি ভালো লেগেছে, সেই কারণে আজকে ভাইয়াকে ভ্যানিলা ফ্লেভারটা খাওয়াবে। পার্সোনালি হচ্ছে ভাবি কেকটা অর্ডার দিয়েছে, কালকে রাতে আমি দিয়ে গিয়েছিলাম আর কি আম্মুর বাসায়। তো আমাদেরকে কেক দিল, আসলে নিজের কেক না, নিজের খেতে একদমই ইচ্ছে করে না, যেহেতু আমি সবসময় বানাই হয়তো, তবে আমার হাতের কেক কিন্তু আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। এদিকে হচ্ছে ভাইয়া হামজাকে এবারে প্রথম দেখলো, হামজা জন্মের আগেই হচ্ছে ভাইয়া চলে গিয়েছে, ভাইয়া এসেছে এক বছর পর প্রায়। তো হামজা তো মামাকে দেখে একদম চুপচাপ, যেহেতু নতুন মানুষ দেখছে। আমরা নাস্তা শেষ করে নিয়েছি। এদিকে মিহিমিনহ এসেছে তার মামার সাথে দেখা করতে। আমার নুসাইবা দোহা কিন্তু এখনও জানে না আমি যে ওর নানুর বাসায় এসেছি, পরে মিহির কাছ থেকে শুনবো আর কি, তখন ওরা রাগ করে ফেলেছে। আর আগামীকালকে হচ্ছে আমাদের বাসায় দাওয়াত, সবাইকে দাওয়াত দিয়েছে। চেয়েছিলাম আমি দাওয়াত দিব তাওরাতের বার্থডে উপলক্ষে, এরপর ভাইয়া আসার উপলক্ষে। তো এখন হচ্ছে আমাদের বাসায় একটার পর একটা দাওয়াত শুরু হয়ে যাবে, যেহেতু ভাইয়া এসেছে আগামীকালকে আমাদের বাসায় দাওয়াত।
আমাদের বলতে মানে আম্মুর বাসায় দাওয়াত, আমাদের সবাইকে হচ্ছে ভাইয়া দাওয়াত দিয়েছে ভাইয়া আসা উপলক্ষে। তো আমার আজকের ব্লগে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।